দেখো, আজকে আমরা দশম শ্রেণী ত্রিকোণমিতি কষে দেখি 23.2 পেজ 303, এখান থেকে 6-এর 4টে অঙ্ক আজকে আমরা তোমাদের দেখাবো ত্রিকোণমিতির ওপরে। 6-এর 4টে অঙ্ক, 6-এর 1, 2, 3, 4। আশা করবো প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো, এগুলোতে আমরা মান বসানো অঙ্ক তোমাদের আজকে দেখাচ্ছি। তোমরা জানো যে সাইন প্রথম প্রশ্নে দেওয়া আছে sine square 45 degree plus cos square 45 degree, এটার মান বের করতে বলা হচ্ছে। দেখো, এক প্রমাণিত করতে হবে, তাহলে আমরা বের করব। সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, তোমরা জানো এই মানগুলো। এখানে স্কোয়ার আছে, সেহেতু স্কোয়ার দেওয়া হলো, প্লাস দেওয়া হলো। কস 45-এর মান 1/√2, তার স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো। এবার সমান দিয়ে একের স্কোয়ার মানে আমরা জানি এক, একের বর্গ এক, আর √2 এর বর্গ 2, প্লাস এটাও ঠিক তাই, একের বর্গ এক আর √2 এর বর্গ 2, তাহলে হাফ প্লাস হাফ যোগ করলে এক। এই একটাই প্রমাণ করতে বলা হয়েছিল, তাই প্রমাণিত লিখে দেওয়া হলো। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, এখানে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে cos 60 degree আর রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে cos square 30 degree minus sine square 30 degree. তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড করবো, বাম পক্ষ, এই অংশটাকে আমরা লিখেছি। দেখো cos 60 ডিগ্রির মান হাফ আমরা বসিয়ে দিচ্ছি। এবার রাইট হ্যান্ড সাইড আর এইচএসে এই অংশটাকে আমরা এখান থেকে তুলে নিয়ে এসেছি এখানে। তাহলে cos 30-এর মান হচ্ছে √3/2 তার স্কোয়ার মাইনাস cos sign 30-এর মান হচ্ছে 1/2 তার স্কোয়ার। তাহলে এখানে আমরা বর্গ করব, √3 স্কোয়ার মানে একটা 3 আর 2 এর স্কোয়ার 4 মাইনাস 1-এর স্কোয়ার 1 আর 2 এর স্কোয়ার 4। এভাবে 3-এর 4 থেকে 1-এর 4 মাইনাস করবো, 4 4-এর লসাগু করলে 4 হবে, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 3 একে 3, মাইনাস নামবে, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1। তাহলে সমান দিয়ে আমরা লিখবো 3 থেকে 1 বাদ দিলে 2, নিচে 4, 2 এর 4, এটাকে আমরা এক কাটাকাটি করবো, 2 একে 2, 2 2 2 2 4, 2 দুগুণে 4, এইভাবে 1-এর 2 হয়ে গেল কাটাকাটি করলে। তাহলে আমরা এখানে হাফ পেয়েছি, এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, তো আমরা সেটা এখানে দেখিয়ে দিয়েছি। দেখো এখানেও half, left hand side half আর রাইট হ্যান্ড সাইড হাফ, তাহলে এই জন্য লেখা হলো left hand side equal to R right hand side. তোমরা এই অঙ্কটা টুকে এই লেফট হ্যান্ড সাইডের অঙ্কটা ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইডের অঙ্কটা টুকে প্রমাণিত লিখে দিতে পারো। এখানে আমরা সংক্ষেপে এটাই অ্যান্সার করেছি। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে 2 tan 30 degree, তার নিচে আছে 1 মাইনাস tan square 30 degree. তাহলে 2 ইন্টু tan 30-এর মান 1/√3, এবার তার নিচে একটা দাগ দেওয়া হলো। এবার 1 মাইনাস tan square 30, tan square tan 30-এর মান 1/√3, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দেওয়া হলো, সমান। এবার 2 এর সঙ্গে 1 গুণ হয়ে গেল, 2 হয়ে গেল, নিচে √3 হয়ে গেল। এই দাগটার মানে ভাগ, সেজন্য আমরা ভাগ চিহ্ন দিলাম। এবার 1 থেকে মাইনাস করবো 1-এর 3, তাহলে সমান দেওয়া হলো। এবার 2 by √2 by √3 হয়ে গেল। এবার এই ভাগটা আমরা লিখবো। এবার 1 থেকে 1-এর 3 বাদ দিলে 2-এর 3 হয়ে গেল। তোমরা অবশ্যই বিয়োগটা করে নিতে পারবে, বিয়োগ হয়ে যাবে 2-এর 3, তাহলে সমান। এবার 2/√3 লিখলাম, এবার ভাগ আছে এটা গুণ দেওয়া হলো, 3টা উপরে হলে হয়ে গেল, 2টা নিচে হয়ে গেল। তোমরা জানো উল্টে যায় গুণ হলে, ভাগ থেকে গুণ হলে উল্টে যায়, সেই জন্য এই 2 2 কেটে গেল, রুট থ্রি ওপর থাকলো 3, নিচে রুট থ্রি। একটা থ্রি মানে আমরা দুটো রুট থ্রি লিখতে পারি, কারণ রুট থ্রি রুট থ্রি গুণ করলে একটা থ্রি পাওয়া যায়। এই রুট থ্রিটা নিচে লেখা হলো, তাহলে একটা রুট থ্রি রুট থ্রি মনে মনে কেটে দেওয়া হলো, তাহলে আর একটা রুট থ্রি থেকে গেল। এটাই প্রমাণ করতে বলা হয়েছিল। দেখো প্রমাণিত হিসাবে আমরা লিখে দিয়েছি। এবার 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নের প্রথমেই দেওয়া আছে রুটের ভিতরে 1 প্লাস cos 30 degree, 1 minus cos 30 degree. এটা লেফট হ্যান্ড সাইডে দেওয়া হয়েছে আর রাইট হ্যান্ড সাইডে দেওয়া হয়েছে sec 60 degree plus tan 60 degree. এবার এই লেফট হ্যান্ড সাইডের অংশটা আমরা এখানে আগে লিখে নিলাম। দেখো সব অঙ্কগুলো আমরা বই থেকে তুলে নিয়েছি। এগুলো এবার রুট দেওয়া হলো 1 প্লাস 30 cos 30-এর মান আমরা বসাচ্ছি √3/2, এবার 1 মাইনাস cos 30-এর মান বসাচ্ছি আমরা √3/2, সমান দেওয়া হলো। পরের অংশটা আমরা এখানে করব, এটা ভগ্নাংশের যোগ করলাম, 2 লসাগু হলো, তাহলে 2 প্লাস √3 হয়ে যাবে ভগ্নাংশ যোগ করলে। ঠিক একইভাবে এটা 2 মাইনাস √3/2 এটা হয়ে যাবে, এটা 2 লসাগু হলো, এবার 2 মাইনাস √3 হয়ে গেল। এইভাবে তো অবশ্যই তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগটা এখানে বসিয়ে দিতে পারবে। ইকুয়াল টু দেওয়া হলো। এবার এই অংশটাকে আমরা লিখলাম 2 প্লাস √3/2, এটাকে ভাগ মানে সরাসরি গুণ করে দিলাম 2টা উপরে, এবার এই 2 মাইনাস √3টা নিচে, এই দাগটার মানে ভাগ আমরা জানি, সেটা সরাসরি গুণ করে দেওয়া হলো। এই অংশটা উল্টে গেল, 2 ওপরে হলো, 2 মাইনাস √3 নিচে হলো, 2 2 কেটে গেল, তাহলে রুটের ভিতরে থাকলো 2 প্লাস √3, তার নিচে 2 মাইনাস √3। এটাকে আমরা হরের করণ নিরসন করছি। দেখো যেহেতু এখানে 2 মাইনাস √3 ছিল, তার বিপরীত চিহ্ন দিয়ে এইভাবে হরের করণ নিরসন করা হলো। তাহলে হরের করণ নিরসন করা মানে এখানে 2 প্লাস √3টা ডবল হয়ে গেল, সেজন্য স্কোয়ার দেওয়া হলো। এবার এটা a plus b into a minus b সূত্র, square minus b square, square বলতে 2 এর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বলতে √3 স্কোয়ার। তাহলে এখানে এটা একটা বর্গ করে দেওয়া মানে এই রুটটা উঠে গেল, তাহলে 2 প্লাস √3 হয়ে গেল, আর 2 এর বর্গ 4 আর মাইনাস √3 বর্গ একটা 3, 4 থেকে 3 বাদ দিলে 1, নিচে 1 না দিলেও হবে 2 প্লাস √3। এটা আমরা লেফট হ্যান্ড সাইডে বের করে দিলাম। এবার রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে sec 60 degree plus tan 60 degree. Sec 60 ডিগ্রির মান আমরা জানি 2 প্লাস tan 60 degree মান √3। তাহলে দেখো এখানেও রাইট হ্যান্ড সাইডেও 2 প্লাস √3, লেফট হ্যান্ড সাইডেও 2 প্লাস √3, তাহলে উভয় ক্ষেত্রে আমরা সমান পেয়েছি, সেজন্য আমরা লিখে দেবো অতএব left hand side equal to right hand side proved. এইভাবেই তোমাদের আজকে আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো দেখালাম, আরও অঙ্ক আমরা দেখাবো। আশা করবো তোমরা মনোযোগ সহকারে এই চ্যানেলের সমস্ত অঙ্কগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।